করেছে।
ভোট পদ্ধতি জায়েজ কিনা?
ভোট করা যাবে না, জায়েজ নাই, হারাম। বাংলাদেশে গণতন্ত্রের পদ্ধতিতে যেটা হয়, এটা আমি মাসালা বলছি, বাংলাদেশের বিপক্ষে বলছি না, আবার উল্টা বুঝেন না। হ্যাঁ হুজুর আমাদের দেশের বিপক্ষে বলে, আমি দেশের বিপক্ষে বলছি, প্রশ্ন করেছেন উত্তর দিচ্ছি। গণতন্ত্র পদ্ধতি কুফরি মতবাদ হারাম, যে বিশ্বাস করবে কাফের হয়ে যাবে, চিরকাল জাহান্নামী হবে।
ভাই
আর কিছু লাগবে?
সূরা আলী ইমরানের 3 নং আয়াতে বলা হয়েছে তোমরা দলে দলে বিভক্ত হইও না।
জটিল একটা প্রশ্ন, উত্তর দেওয়া দরকার। মানে
এরপরেও আলেমরা কেন এত দলে দলে বিভক্ত হচ্ছে?
দাদা অসুস্থ, বিছানায় প্রসাব করে, তা এটা ভালো একটা প্রশ্ন।
এই আয়াতের মূল্য ব্যাখ্যা দিতে চাচ্ছে।
আচ্ছা দিছি। আল্লাহ বলছেন দলে দলে বিভক্ত হয় না, তারপরে কেন হচ্ছে?
আচ্ছা,
আরে ভাই, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, আন্দোলন, জমিয়ত, এগুলো দল দল না। দল হচ্ছে দল বাতিলা, যাদের আকীদা ঠিক নাই। ওই 72-73 দল যেটা আকীদা ঠিক নাই, এটা কথা বলা হয়েছে। এই হুজুররা সহিহ হাদিসকে জয়ীব দলের মধ্যে লাগিয়ে দিচ্ছে। এখানে জমিয়ত হয়েছে জাস্ট একটা কাঠামো সুন্দর করে মানুষকে দিনের দিকে ডাকবে এই জন্য। আন্দোলন হয়েছে জাস্ট একটা নিয়ম নীতি, নিয়মতান্ত্রিক ভাবে দাওয়াতি কাজ করবে এই জন্য করেছে। উনি কি রাষ্ট্র কায়েম করবে? উনি কি কারোর বিপক্ষে দাঁড়াচ্ছেন? উনি কোরআন সুন্নাহ দাওয়াত দিবেন এই জন্য এই দলটা করেছেন। এটা কিছুটা ক্ষতি আছে, কিন্তু লাভটা বেশি আছে। আন্দোলন যে দাওয়াত কি কাজগুলো করেছে, যদি না করতো তাহলে পরে অনেক ক্ষতিগ্রস্ত হতাম আমরা। পিস টিভি আন্দোলনে নিয়ে এসেছেন ডক্টর আসাদুল্লাহ গালেব সারি, যোগাযোগ করে সালমান এফ রহমান থেকে 3 কোটি মনে হয় টাকা না কত কোটি টাকা দিয়ে তার অর্থায়নে নিয়ে আসা হয়েছে বাংলাদেশে। কথা বলছেন, বলে দিলাম, ভিতরে কথা জানেন না এই জন্য বলছেন।
জানাজার সালাত,
কি বলছিলেন এখানে? বৃদ্ধ মানুষ, সে বিছানায় আপনার উঠতে পারে না, প্রসাব পায়খানা বিছানাতে করছে নাকি, কিভাবে নামাজ পড়বে? যেভাবে পারে সেভাবেই পড়বে, যেভাবে আছে সেভাবেই পড়বে।
পানি নিতে পারে না সে।
হ্যাঁ, পেশাব পায়খানা পরিষ্কার করে দিবেন, তায়াম্মুম করাই দিবেন।
শুক্রবারে মারা গেলে বলে জান্নাত,
থামেন থামেন থামেন, একটা শেষ করি। আপনার পরিষ্কার করে দিয়ে তায়াম্মুমটা করিয়ে দিবেন, দিয়ে বলবেন বাবা বা মা এখন সালাত পড়েন, ইশারা ইশারায় সালাত পড়ে নিবে, ঠিক আছে?
জানাজার সালাত ও শেষ হয় নাই।
থামেন, এখানে কানে কানে কি বলছিলেন?
আচ্ছা,
শুক্রবারে মারা গেলে বলে কবরের আযাব হয় না।
শুক্রবারে মারা গেলে কবরে আযাব হবে না, মিথ্যা কথা, এটা ভুল কথা।
হ্যাঁ, আর অন্যবারে মারা গেলেও হবালে মুমিন হলে নাকি তাই করছে। শুক্রবার মারা গেলে বলে
জি না, এটা ভুল কথা। কোনো দিন খাস নাই, যে দিনে যে মারা যাক, হ্যাঁ, তার কবরে আযাব মাফ হবে বলে কোনো জায়গাতে কোথাও হাদিসে নাই, বিশুদ্ধ হাদিস ছাড়া প্রমাণিত নয়। তবে শুক্রবারে মারা যাওয়াটা মুমিনদের জন্য ভালো পরিচয়। মুমিন হতে হবে। সারা জীবন মদ খেয়েছে, জুয়া খেলেছে, হ্যাঁ, শিরক করেছে, মাজারে মাথা ঠুকেছে, আর মারা গেল শুক্রবারে ঈদের দিনে, মনে করো জান্নাতি? জি না, হিন্দু তো শুক্রবারে মারা যায়, মারা যায় না?
হ্যাঁ।
মারা যায়। কাজে ওই দলিল দিয়ে এখানে ভুল বোঝায় না।
এক ভাই প্রশ্ন করেছে, জানাজার সালাতে একদিকে সালাম ফিরলে সালাত হবে কি?
জি জি হবে, এটা হাদিস, হাদিসে এটা আছে, দুই দিকে ফেরাটা হাদিসে নাই। ওটা নমাজের সালাত আছে না, নমাজ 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 সালাত, পাঁচ ওয়াক্ত সালাত, নফল যে সালাত পড়ি দুই দিকে ফিরি না, ওই হাদিসের উপরে কেয়াস করে এখানে দুই দিকে ফিরি আমরা, কিন্তু একদিকে ফেরাটা হাদিসই আছে। কাজে কেউ করলে এটা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না।
দুই দিকে
সালাতের মধ্যে বাজে চিন্তা হলে করণীয়টা কি, এ বিষয়ে কিছু
বারবার আল্লাহর দিকে ধ্যান আসতে হবে, আমি আল্লাহকে দেখতেছি। আনতা আবুদ আল্লাহ কান্নাকা তারাহু, প্রথমে মনে রাখতে হবে আমি আল্লাহকে দেখছি, এই বারবার আনতে হবে। এটা যদি না আসে তাহলে আল্লাহ আমাকে দেখতেছেন। ফাইনলাম তারাহু ফাইন হয়ে রাখ।
পরের জমির মাটি না খয়ে কি আনা এটা কি যাবে?
না বলে কাউরি মাটি আনা যাবে না, তবে অনুমতি যদি থাকে এখানে নেওয়া তাহলে নিতে পারবেন।
একটা বিষয় আছে, আচ্ছা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে ফরজ গোসলের নিয়মটা একটু সবাই জানতে চায়।
জি,
ফরজ গোসলের,
আগে বিয়ে শাদী শেষ করি, থামেন।
জমির মাটি
প্রেম করিয়া বিবাহ করা যাবে কিনা?
ও আচ্ছা আচ্ছা,
প্রেম করে বিয়ে করা যাবে বৈধ পদ্ধতিতে। প্রেম কেমন? হ্যাঁ, একজন মেয়েকে আপনি ভালোবেসেছেন, মনে মনে ভালোবেসে বা বাসা হয়ে যায়, হয় না? এটা হওয়া স্বাভাবিক। ঘুম আসে না, তখন আপনি বলবেন কি, মাকে বলবেন, দাদিকে, নানিকে, বাপকে বলেন, বা আপনি নিজে চলে যান,
ফরজ গোসলটা দেখ, ফরজ গোসল।
এটা গেল।
যে মনে কিছু নিয়েন না, আপনার মেয়েটা আমার পছন্দ হয়েছে, যদি আমার সাথে বিয়ে দিতেন, বাস দিতে পারেন পাইগাম, ছেলে দিতে পারে পাইগাম। কিন্তু প্রেম করে ফুসফুস ফুসফুস পার্কে দৌড়াদৌড়ি, জিলাপি খাওয়া খেয়ে জালসার দিন, এটা হারাম, জায়েজ নাই। পালিয়ে গিয়ে মেয়ে বিয়ে করেছে, বিয়ে হয়নি, এটা জেনার গুনাহ হবে। যতদিন পর্যন্ত এই বিবাহ বন্ধনে থাকবে, বৈধ বিবাহ হয় নাই, কাজে জেনার পাপ হবে। যে যদি এভাবে হয়ে যায়, দু চারটা ছেলের মা বাপ হয়ে গেছেন, কি করবেন? আমি যেহেতু আছি, তাড়াতাড়ি বিয়ে এখনই পড়িয়ে নেন।
এখন না পায়
হ্যাঁ, জিলাপি টিলাপি নিয়ে আসেন, পড়িয়ে দিই। বিয়ে নতুন করে পড়াতে হবে। যারা গার্জেন ছাড়া, যে মেয়েরা গার্জেন ছাড়া, ওলি ছাড়া বিবাহ করেছেন, ও যদি 80 বছরে বিবাহিতা হয়ে যায়, তারপরও আপনার এখন নতুন করে বিয়ে করতে হবে।
চলে যাবে, ভাই চলে যাবে।
শেষ। জি ভাইরা, ওদিকে চেয়ারম্যান সাহেব বসে আছেন, ওনার ভাই এখানে আছেন, এই জন্য অনেক রাত হয়ে গেছে।
এখন ফোন।